গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে যে প্রতিরোধ গড়ে তুলেছে তা ইসরায়েলের সামরিক বাহিনীকে ক্রমাগত ব্যর্থতার মুখে ফেলছে। হুতিদের দফায় দফায় ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমও পুরোপুরি প্রতিহত করতে পারছে না। সম্প্রতি ইয়েমেনের সামরিক আস্তানায় হামলা চালানোর জন্য ইসরায়েলের অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো সফল হতে পারেনি। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, ইসরায়েল বারোটিরও বেশি যুদ্ধ বিমান নিয়ে হুতিদের সামরিক আস্তানায় হামলা চালানোর ফন্দি আঁটলেও শেষ মুহূর্তে হুতিদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁদে পড়ে মাঝপথ থেকেই ফিরে যেতে বাধ্য হয়। শুধু বিমান হামলাই নয়, ইসরায়েলের নৌবাহিনীর ক্রুজ মিসাইলগুলো ব্যর্থ হয়েছে। হুতি বিদ্রোহীরা এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলি আগ্রাসন মোকাবেলা করতে এবং এর বেশিরভাগ লক্ষ্য ব্যর্থ করতে সফল হয়েছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক the Washington ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ইসরায়েলের সামরিক ব্যর্থতার পেছনে ইরানের সরাসরি সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হুতিদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে তেহরান যে সাহায্য করছে তার প্রমাণ পাওয়া যায়। ইরানের সহায়তা এবং দেশীয় প্রযুক্তি কাজে লাগিয়ে হুথিরা ফাতর ওয়ান ও থাকেব থ্রির মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। ইসরায়েলের আগ্রাসন থেকে রক্ষা পেতে হুতিদেরকে সায়াদ টু সি মডেলের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েছে ইরান। মূলত এই প্রতিরোধী ঢালগুলো দিয়েই ইয়েমেন ইসরায়েলের অত্যাধুনিক যুদ্ধ বিমান ও ক্রুজ মিসাইলগুলোকে কার্যকরভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। গাজায় চলমান আগ্রাসনে আরব অঞ্চলের প্রভাবশালী মুসলিম দেশগুলোর বেশিরভাগই যখন নিশ্চুপ ভূমিকায়, তখন হুতি বিদ্রোহীরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শক্তিশালী প্রতিরোধ বলয় তৈরি করেছে। তাদের এই সক্ষমতা প্রমাণ করে যে একটি তুলনামূলকভাবে দুর্বল সামরিক শক্তিও সঠিক প্রযুক্তির ব্যবহার এবং কৌশলগত মিত্রের সহায়তায় বিশ্বের অন্যতম আধুনিক সামরিক বাহিনীর বিরুদ্ধে সফলভাবে রুখে দাঁড়াতে পারে। ইয়েমেনের এই সাফল্য এখন বিশ্বজুড়ে নজর কেড়েছে।